সন্দ্বীপ বাংলাদেশের দক্ষিণ পূর্ব উপকূলে বঙ্গোপসাগরে অবস্থিত চট্টগ্রাম জেলার অন্তর্গত একটি উপজেলা। এটি বাংলাদেশের অত্যন্ত প্রাচীন ও বৃহৎ একটি দ্বীপ। সন্দ্বীপে প্রতি চারজন বাসিন্দার মধ্যে একজনই প্রবাসী। ইউরোপ, আমেরিকা, মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ থেকে এই উপজেলার প্রবাসীরা দেশের বার্ষিক রেমিটেন্স আয়ে যোগান দিচ্ছেন 11%। আর যুক্তরাজ্য বসবাসরত সন্দ্বীপবাসীদের সামাজিক সংগঠন হচ্ছে সন্দ্বীপ সমিতি ইউকে। এই সংগঠনটি বিভিন্ন ধরনের সামাজিক ও মানবিক কর্মকাণ্ড পরিচালনা করে যাচ্ছে। গত সপ্তাহে যুক্তরাজ্য বসবাসরত সন্দ্বীপবাসীদের নিয়েই সন্দ্বীপ সমিতি ইউকে পূর্ব লন্ডনের একটি রেস্টুরেন্টে আয়োজন করেছে মিলন মেলা অনুষ্ঠান।
সন্দ্বীপ সমিতি ইউকের আয়োজনে আজ আমরা সবাই এসেছি। আমি এখানে এসেছি চট্টগ্রাম সমিতির পক্ষ থেকে। আপনারা সবাই জানেন, চট্টগ্রাম সমিতি গত 29 বছর ধরে চট্টগ্রামের বিভিন্ন সংগঠনের সাথে কাজ করে মেজবানের আয়োজন করে যাচ্ছে। এবারও আমরা চাচ্ছি সন্দ্বীপ সমিতি সবাই যেন চট্টগ্রামের এই আমাদের যে মেজবানের আয়োজন 6 অক্টোবর ফার্স্ট সানডে, আপনারা সবাই আসবেন, এটা আমরা কামনা করছি। আর দ্বিতীয়ত হচ্ছে, আপনাদের সন্দ্বীপ সমিতির অনেকেই এই চট্টগ্রাম সমিতির সাথে ওতপ্রোতভাবে জন্মলগ্ন থেকে জড়িত। ফর এক্সাম্পল, ডক্টর সরোয়ার জামিল, উনি হচ্ছেন আমাদের ভাইস চেয়ারম্যান। আপনি জানেন, মনির ভাই আমাদের হচ্ছেন এক্সিকিউটিভ কমিটির মেম্বার ছিলেন, ফাউন্ডিং মেম্বার ছিলেন। তো আপনাদের কন্ট্রিবিউশন চট্টগ্রাম সমিতিতে অনেক। আপনারা এসে এই মেজবানটাকে সফল করবেন, এটা আমরা কামনা করি। Thank you.
আসসালামু আলাইকুম। আজকে আমাদের অনেক প্রতীক্ষিত গেট টুগেদার সন্দ্বীপ সমিতির মেজবান রেস্টুরেন্টে অনুষ্ঠিত হওয়ায় যে যে আসছেন সবাইকে ধন্যবাদ। আর ভবিষ্যতেও আপনারা আমাদের সাথে এভাবে সহযোগিতা করবেন, আসবেন।
সন্দ্বীপ সমিতির এই আয়োজনে আসতে পেরে নিজেকে অনেক ভাগ্যবান মনে করছি। খুব ভালো লাগে, প্রতি বছর এই দিনটার জন্য ওয়েট করি এবং এই যে বাচ্চা এবং ফ্যামিলি সবাইকে নিয়ে এই ছোট্ট আয়োজন খুবই এনজয় করি এবং একটা ফ্যামিলির মতো মনে করি না যে প্রবাসে আমরা একা আছি, মনে হয় যে বিশাল একটা ফ্যামিলি নিয়ে আছি। সবাইকে ধন্যবাদ। Thank you.
আসসালামু আলাইকুম। আজকের এই সন্দ্বীপ কমিউনিটির মাধ্যমে আমি আসছি, দাওয়াত করেছেন, অনেক খুশি হয়েছি। সবসময় ওনাদের পাশে থাকি, আগামীতেও থাকবো। যে কোনো ব্যাপারে they call me and I always try to stand next to them.
আসসালামু আলাইকুম। সন্দ্বীপ সমিতি ইউকে আয়োজিত আজকে মিলন মেলায় সবাইকে ধন্যবাদ জানাই যারা আজকে প্রোগ্রাম অ্যাটেন্ড করেছে। আর বিশেষ ধন্যবাদ জানাই নিউহ্যাম কাউন্সিলের মোহাম্মদ আক্তার আলম ভাইকে। আর আজকে আমাদের এই প্রোগ্রামটার সাথে C4 Chatga থাকার জন্য মোহাম্মদ সেলিম ভাইকে ধন্যবাদ জানাই।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের সন্দ্বীপ সমিতির গেট টুগেদারে মেজবান রেস্টুরেন্টে গাংচিলে আমরা সবাই একত্রিত হয়েছি। এখানে যারা যারা আসে, অতিথি এসেছেন, তাদেরকে আমাদের আন্তরিক ধন্যবাদ। এবং তার ভিতরে আমাদের নিউহাম কাউন্সিল থেকে আমাদের কাউন্সিলর আখতারুজ্জামান ভাই আমাদের সাথে এখানে উপস্থিত ছিলেন এবং উনি বরাবরই আমাদের সাথে থাকেন এবং আমাদের সহযোগিতা করেন এবং আমরা ভবিষ্যতে যেন সবসময় আমরা ওনাকে পাই, আমরা প্রত্যেকবারই আমরা নিয়মিতভাবে যেন আমরা আমাদের এই আয়োজনটা আমরা কন্টিনিউ করে যেতে পারি, এটা ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। এখানে সন্দ্বীপের সমিতিকে কেন্দ্র করে আমরা স্পেশালি একটা গেট টুগেদার করতেছি। মেহমান উপস্থিত যারা আছে সবাইকে ধন্যবাদ এখানে উপস্থিত থাকার জন্য। আল্লাহ হাফেজ।
সন্দ্বীপ সমিতিকে অনেক ধন্যবাদ জানাই এই ধরনের একটা প্রোগ্রাম আয়োজন করার জন্য। আমরা অত্যন্ত খুশি, সন্দ্বীপ সমিতি কমিউনিটির সাথে কাজ করে যাচ্ছে। তো আমরা সন্দ্বীপ সমিতির ভবিষ্যৎ উত্তরোত্তর সাফল্য কামনা করি এবং আমাদের এই C4 Chatga চ্যানেলটা আসলে চট্টগ্রামের মানুষের জন্য কাজ করে। চট্টগ্রামের মানুষগুলোকে আমরা এই দেশে যারা প্রতিনিধিত্ব করে ভালো কাজ করে তাদেরকে আমরা তুলে আনি। তো ঠিক এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে আমাদের লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন, এতে আপনাদের কাছে আমাদের প্রত্যাশা। আসসালামু আলাইকুম।